প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এক মহোৎসব, তা হল জগন্নাথ রথযাত্রা। এটি শুধু একটি উৎসব নয়, এটি ভক্তি, বিশ্বাস আর ঐতিহ্যের এক অসাধারণ মেলবন্ধন। লক্ষ লক্ষ ভক্তের সমাগমে মুখরিত হয় পুরীর পথঘাট, যখন ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তাঁদের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যাত্রা করেন। এই যাত্রার পেছনে রয়েছে সুদীর্ঘ ইতিহাস ও গভীর তাৎপর্য। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান জগন্নাথ তাঁর ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে নগর ভ্রমণে বের হন ভক্তদের দর্শন দিতে। এই যাত্রা মোক্ষ লাভের পথ খুলে দেয় বলে বিশ্বাস করা হয়। রথযাত্রা শুধু পুরীতেই নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে বসবাসকারী জগন্নাথ ভক্তদের দ্বারাও পালিত হয়। রথযাত্রার কয়েক মাস আগে থেকেই শুরু হয় রথ তৈরির কাজ। তিনটি বিশাল রথ তৈরি হয় নির্দিষ্ট কাঠ দিয়ে, যা বংশ পরম্পরায় কিছু পরিবার তৈরি করে আসছেন। যাত্রা শুরুর আগে পুরীর মহারাজ সোনার ঝাড়ু দিয়ে রথের পথ পরিষ্কার করেন, যা ছেরাপহরা নামে পরিচিত। এরপর শুরু হয় সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত, লক্ষ লক্ষ ভক্তের জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয়ে রথের রশিতে টান পড়ে। এই দিনটিতে জাতিধর্ম নির্বিশেষে সবাই এক হয়ে রথের রশি টানে। এই টান শুধু রথের রশি টানা নয়, এটি যেন ভগবানের প্রতি অগাধ ভক্তি ও ভালোবাসার টান। এই উৎসবে অংশগ্রহণ করে ভক্তরা এক অপার্থিব আনন্দ লাভ করেন। রথযাত্রা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। এইভাবেই প্রতি বছর জগন্নাথ রথযাত্রা আমাদের জীবনে নতুন করে ভক্তি ও বিশ্বাসের বার্তা নিয়ে আসে। জয় জগন্নাথ।